আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন ওয়া লা হুম ইয়াহজানুন। ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আপনারা দেখতে পেলেন এই নমরুদের ছেলে, এই সুন্নি নামক চুন্নি, বাংলাদেশের এই আবু জাহেলের সন্তানেরা, দেখেন কিভাবে সে কুরআনের আয়াতকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ এবং কুরআনের আয়াতকে সে বলতেছে গানের সুরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মানে আমরা তো আসলে ওইভাবে বলতেও পারি না। এই নমরুদের ছেলেদের কেরাত এত অশুদ্ধ যে এই কেরাতে আসলে কোনোভাবেই নামাজ হয় না। এই জন্য আমি বলে থাকি যে বাংলাদেশের যে মানে বিশেষ করে যারা গুমরা, আল্লাহ তাআলার কিছু গজব থাকে এদের প্রতি, বিশেষ করে যারা গুমরা এদের প্রতি আল্লাহ তাআলার একটা বিশেষ গজব হচ্ছে এদের কুরআন তেলাওয়াতটা অধিকাংশই অশুদ্ধ আমরা যেটুকু দেখতে পাই। বিশেষ করে বাংলাদেশের যে সুন্নি নামক চুন্নি যেগুলো আছে এদের উপর থেকে নিচ পর্যন্ত প্রায় সবগুলার কেরাতি এরকম অশুদ্ধতাপূর্ণ। বিশেষ করে এই ধরনের কিছু যেগুলো আছে মানে দেড় ব্যাটারি টাইপের যে নমরুদের ছেলে কিছু আছে, এরা তো কঠিন অবস্থা। দেখলেন আপনারা এই যে খাউফুন আলাইহিম এই যে বলতেছে, দেখেন আসলে এই নমরুদের ছেলের যদি সামান্য পরিমাণ ইসলাম সম্পর্কে জ্ঞান থাকতো, এলমে কেরাত সম্পর্কে জ্ঞান থাকতো, তো এই নমরুদের ছেলে কোনোভাবেই এই আউযুবিল্লাহ বিসমিল্লাহ এবং কোরআনের আয়াতকে এই গানের সুরে বলতে পারতো না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আরবি ভাষা দিয়েছেন, এই আরবি অক্ষরগুলা যে আছে এগুলার মাখরাজ আছে, এবং আরবি এই এলমে কেরাতের যে কিছু নিয়ম কানুন আছে, যেগুলাকে এলমে কেরাতের নিয়ম কানুনের মধ্যে যেমন মাদ আছে, গুন্না আছে, এরকম অনেকগুলা বিষয় আছে। তো এই নমরুদের ছেলে গানের সুরে বলতেছে সূরা মানে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এই আয়াতটাকে এই নমরুদের ছেলে গানের সুরে বলতেছে। এখানে মাদ কোথায়, গুন্না কোথায়, এবং কোন জায়গার টান কোন জায়গায় লাগতেছে, যে জায়গায় টান নাই ওই জায়গায় টান হইতেছে, যে জায়গায় টান আছে ওই জায়গায় বাদ পড়তেছে।
এই জন্য আমি বলে থাকি, বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নিদের দলে যেগুলো আছে এরা সবাই এক একটা মানসিক অসুস্থতা পূর্ণ। বিশেষ করে আমি আরেকটা কথা বলি যে মাথা নষ্ট না হইলে কেউ যেমন পাগলা গারদে যায় না, অন্তর, ইমান, আকীদা এবং ভিতর নষ্ট না হইলে কেউ আসলে এই সুন্নি নামক চুন্নিদের দলে যায় না। দেখেন, এটা মানে আলেম তো দূরের কথা, যেই ব্যক্তি কেরাত সম্পর্কে, এলমে কেরাত সম্পর্কে ন্যূনতম জানে, সেই ব্যক্তি এই বিষয়টা বলতে পারবে যে আসলে এটা কিরকম একটা ধৃষ্টতা কুরআনের সাথে, আল্লাহর কুরআনের সাথে কিরকম একটা বেয়াদবি, আল্লাহর কুরআনের সাথে কেমন একটা নাফরমানি এবং ধৃষ্টতা, যে আল্লাহ তাআলার কুরআনকে সে গানের সুরে তেলাওয়াত করতেছে। গানের সুরে তেলাওয়াত করা তো এমনিতেই নিষিদ্ধ, সে গানের সুরে তেলাওয়াত করতেছে, সরাসরি গান গাইতেছে আল্লাহর কুরআনের আয়াত দিয়ে, এবং সে বলতেছে যা বলার বলুক, কিন্তু সে যেভাবে পড়তেছে এই পড়াগুলা যে কি কতটুকু মানে অশুদ্ধ হচ্ছে এবং আল্লাহর কুরআনের সাথে একটা তামাশা হচ্ছে। তো আসলে এই নমরুদের ছেলে বাংলাদেশের সুন্নি নামক চুন্নি, এরা আসলে গুমরা, এরা আসলে পথভ্রষ্ট, এরা আসলে ইসলাম সম্পর্কে কোনো কিছু জানে না, এরা মুনাফিক ধর্মের অনুসারী। আমি এই জন্য বলি এরা আসলে মুসলমান না, এরা হচ্ছে মুনাফিক ধর্মের অনুসারী। এরা এরকমই, এদের মাঝে মাঝে দেখে মনে হয় যে এদের জন্মই হয়েছে এই ধরনের মানে গুমরাহি করার জন্য। এই জন্য বলি এদের জন্মটাই আসলে আজন্ম পাপ। আল্লাহ তাআলা যদি এদের ভাগ্যে হেদায়েত থাকে তাহলে হেদায়েত দান করেন, আর না থাকলে উম্মতের বাঁচানোর স্বার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নমরুদের ছেলেদেরকে ফেরাউন নমরুদের মতো ধ্বংস করে দেখ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।